রাজনীতির মাঠে ফিরছেন বেগম Khaleda Zia. Khaleda জিয়ার একটি সংবাদ সম্মেলন ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো তিনি কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন পুলিশকে ও আওয়ামী লীগকে উদ্দেশ্য করে, এমনকি তিনি রাজনীতির মাঠে কেন ফিরেছেন, এসব বিষয় নিয়ে আমরা একটি বিস্তারিত প্রতিবেদন দেখব। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দীর্ঘ ১৫ বছর পর নয়াপল্টনের দলীয় কার্যালয়ে বেগম Khaleda Zia, সরকার পতনের নতুন।
দর্শক, দীর্ঘ ৮ বছর ধরে রাজনীতির মাঠে নেই বেগম Khaleda Zia. Khaleda Zia হঠাৎ করে তিনি আবারও রাজনীতির মাঠে ফেরার গুঞ্জন শোনা যাচ্ছে। তিনি একাধিক bnp নেতাকর্মীদের সাথে বৈঠক করেছেন। bnp নেতাকর্মীদের সাথে বৈঠক করে তিনি এই সিদ্ধান্ত জানিয়েছেন। দর্শক, ইতিমধ্যে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সংবাদ সম্মেলন যেটি করেছেন সেটি অনেকদিন আগের ভিডিও আমার মনে হয়েছে, সেজন্যই আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। দর্শক, আপনারা এসব বিষয়ে মূল্যবান মতামত জানাবেন। দর্শক, বর্তমান সময়ে রাজনীতির মাঠে Khaleda Zia ফেরা কি জরুরি কিনা, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।